আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চতুর্থ শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি দরখাস্ত নিয়ে। দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ দরখাস্ত দেখিয়ে দেব। কি দরখাস্ত সেটা আপনাদের দেখিয়ে দেব, গুরুত্বপূর্ণ দরখাস্ত। তাই চলো আপনাদের দেখিয়ে দিই ভিডিও। তাই চলো ভিডিওটা শুরু করি। এই যে এটা হলো গুরুত্বপূর্ণ দরখাস্ত। এই যে অগ্রিম ছুটির আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, এটা হলো গুরুত্বপূর্ণ দরখাস্ত দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার। তাহলে চলো এই দরখাস্তটা আপনাদের দেখিয়ে দিই। এই দরখাস্ত আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, যেদিন পরীক্ষা হবে সেই তারিখটা দিতে হবে। সেদিনকার বরাবর প্রধান শিক্ষক আপনাদের স্কুলে বিদ্যালয়ের নামটা দিয়ে দেবেন, সাতানব্বই নং পূর্ব মজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনাদের বিদ্যালয়ের নামটা দিয়ে দেবেন। বিষয় অগ্রিম ছুটির জন্য আবেদন। জনাব সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আগামী দশ সেপ্টেম্বর আমার বড় বোনের শুভ বিবাহ, এ কারণে আগামী নয় থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিতি থাকতে পারবো না। অতএব অনুগ্রহপূর্বক প্রার্থনা, আপনি আমার উল্লেখিত দিনের অগ্রিম ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। এই দরখাস্তটা এটাই হবে। নিবেদক, এই যে নিবেদক আপনার একান্ত অনুগত শিক্ষার্থী ফাউজা ঔষধ, এখানে আপনাদের নামটা লিখে দেবেন। চতুর্থ শ্রেণীর রোল নং দুই, এই রোলটা আপনারা লিখে নেবেন আর নামটা এখানে লিখে নেবেন। তাহলে আপনাদের দরখাস্তটা দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় কোন রচনা আসবে আপনাদের দেখিয়ে দিই, কোন কোন রচনা আসবে। তাহলে রচনাগুলো হবে আসবে সুন্দরবন, বাংলা খোকা, তিন কৃষিকাজে বিজ্ঞান। এদের মধ্যে তিনটে আসতে পারে বা একটাও আসতে পারে। এখানে আপনারা দুইটা মুখস্থ করলে আপনাদের কমন আসবে। আর এইগুলা যদি আপনারা কোনো জায়গায় না পান তাহলে আপনাদের আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে হলো কোন রচনা আপনার আমরা করে দেব, আমি করে দেব। তাহলে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন যে কোন রচনাটা লিখবো, তাহলে আমাদের আমরা লিখে দেখিয়ে দেবো না। তাহলে আল্লাহ হাফেজ।